আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Shahinurs recipe তে সবাইকে আরও একবার welcome জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে আমি রান্না করে দেখাবো খুবই সাধারণ উপকরণ দিয়ে অসাধারণ মজার একটা রান্নার রেসিপি, সর্ষে বাটা দিয়ে কচুর লতি। খেয়েছেন কখনো? এই রান্নাটা কিন্তু যদি এইভাবে রান্না করা হয় তাহলে খেতে হবে অসাধারণ এবং একদমই আলাদা হবে। গরম ভাতের সাথে আর কোনো কিছুরই প্রয়োজন নেই, একেবারে মাখো মাখো একটা গ্রেভি থাকবে সাথে, যেটা খেতে একদম মাখনের মতো হয়। আর এই রান্নাটা যদি এভাবে করেন তাহলে কিন্তু গলাও চুলকাবে না, কারণ আমি একটু ভাপিয়ে নেব এই কচুর লতিটাকে। তো চলুন আজকে এটা আমি কীভাবে রান্না করেছি সেটা দেখে নেওয়া যাক। আর আপনি আমার ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করছি। তো রান্নাটা করার জন্য আমি এখানে 500 গ্রাম পরিমাণে কচুর লতি নিয়েছি। এটাকে ভালো করে বেছে নিয়েছি, ধুয়েও নিয়েছি। আর এইখানে নিয়েছি আমি 2 টেবিল চামচ পরিমাণে সর্ষে। আমি এই যে সর্ষের যেই মানে সাদা সর্ষে যেটাকে বলা হয়ে থাকে, যদিও দেখতে হলুদ, এটাকে সাদা সর্ষেই বলা হয়ে থাকে বেশিরভাগ সময়। তো এটা আমি নিয়েছি, কালোটা নিইনি। তো এটা নিয়েছি আমি 2 টেবিল চামচ পরিমাণে। এটাকে প্রথমে ভালো করে ধুয়ে তারপর বেটে নিতে হবে। তো আমি সেগুলো করে তারপর দেখাচ্ছি। কচু বা কচুরলতি খেলে অনেকেরই কিন্তু গলা চুলকায়, তো সেটার সমাধানও আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি চুলায় পর্যাপ্ত পরিমাণে পানি গরম হতে দিয়েছি। পানিটা যখন এমন গরম হয়ে আসবে তখন আমি কচুরলতিটা এখানে দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। তো আমি এখানে দিয়ে দিলাম কচুরলতিটা, সাথে দিচ্ছি আমি কিছুটা পরিমাণে লবণ, বেশি না, আধা চা চামচের মতো দিয়েছি, আর সামান্য একটু হলুদের গুঁড়া দিয়েছি। দিয়ে মিশিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে এখন 2 মিনিটের মতো একটু হালকা করে ভাপিয়ে নিতে হবে। সেদ্ধ করে ফেলবো না, ভাপিয়ে নেব শুধু। এখানে যদি অনেক বেশি সেদ্ধ হয়ে যায় রান্নার সময় কিন্তু একেবারে গলেই যাবে, তো সেজন্য এখানে অনেক বেশি সেদ্ধ না করে শুধু একটু ভাপিয়ে নিচ্ছি আমি। মানে পানিটা গরম হয়েছে, তারপর আমি এই লতিটা দিয়ে দিয়েছি এখানে। এবার শুধু একটা বলক আসলেই চলবে, মিনিট দুয়ের মতোই হবে সময়, এর থেকে বেশি কিন্তু লাগবে না। ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম যেন তাড়াতাড়ি বলক চলে আসতে পারে। তো হয়ে গেছে। এবার লতিগুলোকে চুলা থেকে নামিয়ে একটু ভালো পানি দিয়ে ধুয়ে নিতে হবে, কারণ এই যে কষটা বের হয়েছে এই কষটা যেন চলে যায় সেজন্য একটু ধুয়ে নিতে হবে এটাকে। তো আমি এবার রান্না করতে চলে যাব। বিসমিল্লাহির রহমানির রহিম। চুলায় একটা প্যান বসিয়ে তার মধ্যে আধা কাপ পরিমাণে আমি তেল দিয়ে দিলাম, সয়াবিন তেল দিয়েছি। এরপর দিচ্ছি পেঁয়াজ বাটা। আমি এখানে মিডিয়াম সাইজের 2টা পেঁয়াজ বেটে রেখেছিলাম, তো সেটা আমি এখানে দিয়ে দিচ্ছি। বাটার পরে প্রায় আধা কাপের মতো হয়েছে, বা তার থেকে একটু বেশি হতে পারে। তো এবার এই পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। যেহেতু বাটা পেঁয়াজ আর পানি বা জুসও বের হয়েছে ভেতর থেকে, এটা কিন্তু ভাজা হতে একটু সময় লাগবে, 2-3 মিনিট সময় লেগে যেতে পারে। তো এটাকে একটু সুন্দর করে ভেজে নিতে হবে। এখন চুলার আঁচটাকে মিডিয়ামে রেখেছি, নইলে কিন্তু অনেক বেশি ছিটবে যদি বাড়িয়ে দিই বেশি। তো এই যে ভাজা মানে ভাজছি, এই মাঝখানে আমি দিয়ে দিচ্ছি 5 থেকে 6টির মতো কাঁচামরিচ ফালি করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে এবার একসাথে ভাজবো এই পেঁয়াজের কালারটা একটু চেঞ্জ হয়ে যাওয়া পর্যন্ত।
একটু যখন বাদামি হয়ে এসেছে তখন এখানে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে আদা বাটা আর 1 চা চামচ পরিমাণে রসুন বাটা। এগুলো দিয়ে আরও 1 মিনিটের মধ্যে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, যেন এই যে আদা রসুনটা দিলাম আমি, এটার কাঁচা গন্ধ যেন চলে যায়, সেজন্য একটু ভেজে নিচ্ছি। আর দেখে বোঝা যাচ্ছে যে কালারটা একটু চেঞ্জ হয়ে এসেছে। এবার এখানে মশলা দিতে হবে। তো তার আগে এখানে একটু পানি দিয়ে দিতে হবে। কিছুটা পানি আমি এখানে দিয়ে দিচ্ছি যেন মশলাটা পুড়ে না যায় সেজন্য। এরপর আমি এখানে মশলাগুলো দিয়ে দিব। সবার আগে দিয়ে দিচ্ছি আমি আমাদের সেই সর্ষে বাটাটা। তো এটা বাটার পরে কিন্তু অনেকটা হয়ে যায়, মানে সর্ষে কিন্তু বাটার পরে অনেকটাই বাড়ে। তো এই যে বাটার পরে এতখানি হয়েছিল পুরাটাই আমি এখানে দিয়ে দিলাম। এরপর দিচ্ছি এখানে আমি আধা চা চামচ দিয়েছি এখানে লবণ, আর 1 চা চামচ করে দিয়েছি আমি ধনিয়া জিরা আর হলুদের গুঁড়া, আর 1.5 চা চামচ দিচ্ছি এখানে আমি লাল মরিচের গুঁড়া। তো সব কিছু একসাথে দিয়ে দিলাম। দিয়ে এবার নাড়াচাড়া করে নিচ্ছি। তো নাড়াচাড়া করতে গিয়ে দেখলাম যে পানি তো একেবারেই নেই, কারণ এখানে সর্ষে বাটা দিয়েছি, গুঁড়া মশলা দিয়েছি, পানিটা একেবারেই নাই হয়ে গেছে। তবে নাই হলে তো চলবে না, ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে। এই জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি পানি। এখানে আমি বেশ কিছুটা পানি দিচ্ছি যেন ভালো মতো সব কিছু একসাথে আমি কষিয়ে নিতে পারি। আর এই কষানোর কারণেই কিন্তু রান্নাটা বেশি মজাদার হয়। 3-4 মিনিট সময় নিয়ে মশলাটাকে ভালো মতো কষিয়ে নিতে হবে যেন কাঁচা মশলার গন্ধটা একেবারেই চলে যায় আর তেলটা যেন উপর দিকে চলে আসে। আর যে দেখুন একটু পরেই দেখছি যে আস্তে আস্তে কিন্তু কালারটা চেঞ্জ হতে শুরু করে দিয়েছে। একদম শুকিয়ে ফেলবো আমি মশলাটাকে, মানে যে পানিটুকু দিয়েছিলাম পুরো পানিটাই যেন টেনে যায়। তো নাড়াচাড়া করে দিচ্ছি বারবার করে, দিতে দিতে পানিটা একদম চলে গেছে আর একেবারে ভাজা ভাজা হয়ে গেছে মশলাটা অলরেডি। এবার কিন্তু এখানে আমি লতিটা দিয়ে দিতে পারবো, কারণ এখানে এখন তেলটা উপর দিকে চলে এসেছে, একটুও পানি নেই। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এখানে লতিটা দিয়ে দিলাম। দিয়ে এবার এর সাথে দিয়ে দিচ্ছি 3টি আস্ত কাঁচামরিচ। প্রথমে তো ফালি করে দিয়েছিলাম, এটা একটু আস্ত দিয়ে দিলাম। এবার মশলার সাথে কচুর লতিটাকে একটু মিশিয়ে দিচ্ছি নাড়াচাড়া করে। অনেক বেশি সময় ধরে এখন কষাতে হবে না, একটু নাড়াচাড়া করে মিশিয়ে দিলেই হবে 1 মিনিটের মতো। মিশিয়ে দেওয়া হয়ে গেলে এবার এখানে পানি দিতে হবে। আমি প্রথমে পানিটা একবারে দিয়ে দিচ্ছি না, আমি প্রথমে আধা কাপ পানি দিব, কারণ এখানে অনেক বেশি পানি হয়ে গেলে কচুর লতিটা কিন্তু আবার গলেও যেতে পারে। এই জন্য একটু বুঝে শুনে তারপর দিব। তো সেজন্য প্রথমে আধা কাপ দিয়েছি, দিয়ে একটু নাড়াচাড়া করে দেখি যে কতটুকু হয়েছে আর কতটুকু লাগবে। কারণ কচুর লতিটা কিন্তু প্রথমে আমি একটু ভাপিয়ে নিয়েছি, খুব বেশি সেদ্ধ করিনি। এটা ভালো করে সেদ্ধ হতে হবে, আবার অনেক বেশি সেদ্ধ হয়ে যেন গলে না যায় সেদিকেও খেয়াল রাখতে হবে। তো প্রথমে আধা কাপ দেওয়ার পরে মনে হচ্ছে না আরও একটু দেওয়া দরকার, তো আরও কিছুটা দিয়ে দিলাম, মানে 1 কাপের একটু বেশি দিয়েছি, এর থেকে বেশি কিন্তু লাগবে না। দিয়ে এবার নাড়াচাড়া করে আমি সব কিছু একসাথে মিশিয়ে দিয়ে চুলার আঁচটাকে একটু কমিয়ে রাখবো। চুলার আঁচটাকে মিডিয়ামে রাখবো, তার থেকে বাড়িয়ে দেওয়ার দরকার নেই। মিডিয়ামে রেখে তারপর এটাকে রান্না করবো ঢাকনা ছাড়া। ঢাকনা দিলে কিন্তু কচুরলতিটা একদম গলে যাবে, বেশি সেদ্ধ হয়ে গলে যাবে, তবে সেটা চাইছি না, তো সেজন্য ঢাকনাটা আমি দিইনি। এভাবে এটাকে আমি রান্না করে নিচ্ছি। আর মাঝে মাঝে কিন্তু একটু করে নাড়াচাড়া করে দিচ্ছি। পানিটা কিন্তু শুকিয়ে যেতে শুরুও করে দিয়েছে।
খুব বেশি গ্রেভি এখানে রাখবো না, একেবারে মাখো মাখো টাইপের একটা গ্রেভি হবে। আর সেটা দেখবেন একদম মাখনের মতো লাগবে, মনে হবে যেন একদম ক্রিম ঢেলে দিয়েছি, এমন লাগবে দেখতে। একদম ক্রিমি একটা গ্রেভি কিন্তু এখানে হয়ে যাবে। তো নাড়াচাড়া করতে করতে এটা অনেকটাই শুকিয়ে গেছে, পানিটা এখন আর নাই বললেই চলে। এখন এখানে যেটা আছে পুরোটাই কিন্তু তেল মশলা, আর এই তেল মশলার গ্রেভিটাই কিন্তু খেতে বেশি ভালো লাগে গরম ভাত দিয়ে মাখিয়ে খেলে। তো যাই দেখুন আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। এবার আমি এখানে দিচ্ছি কিছুটা পরিমাণে ধনেপাতা কুচি, 1.5 টেবিল চামচের মতো দিয়েছি আমি এখানে ধনেপাতা কুচি। দিয়ে এখন কিছুই না, শুধু একটু নাড়াচাড়া করে মিশিয়ে দেবো। আমি মিশিয়ে চুলাটা বন্ধ করে দেবো। আর এরই সাথে কিন্তু আমার রান্নাটা কমপ্লিটও হয়ে যাচ্ছে। দেখলেন তো একেবারেই খুব সহজে কিন্তু রান্নাটা হয়ে যায়। তবে এভাবে রান্না করে একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। অবশ্যই বাড়িতে যদি এটা রান্না করে খান আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। একবার একটু রান্না করেই দেখুন যে কতটা মজাদার হয়, নিরাশ হবেন না ইনশাআল্লাহ। রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে, চুলাটা আমি বন্ধ করে দিয়েছি এবং এরই সাথে তৈরি হয়ে গেল সর্ষে বাটা দিয়ে কচুরলতির অসাধারণ একটা রান্নার রেসিপি। আপনি এভাবে রান্না করে খেয়ে দেখবেন, ভালো লাগবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।